আসসালামু আলাইকুম। গত ক্লাসে ধারার যে বিষয়বস্তু ছিল, সূত্রগুলো, সেগুলো শেখানো হয়েছিল। আজকে তার ধারাবাহিক অনুযায়ী একটা ম্যাথ করাবো। আমাদের ম্যাথটা হচ্ছে 9 plus 7 plus 5 plus dot dot ধারাটির প্রথম এন সংখ্যক পদের যোগফল -144 হলে এন এর মান নির্ণয় করতে বলছে। তাহলে আমরা প্রথমে জানবো এটা কোন ধারা। ধারা আমি বলছিলাম যে জেনারেল ম্যাথে ধারা দুইটা দুই প্রকারের, একটা সমান্তর ধারা, একটা হচ্ছে গুণোত্তর ধারা। তো এটা আমরা কোন ধারা সেটা আমরা আগে বুঝতে হবে। দেখো, 9 plus 7 plus 5, প্রত্যেকটা ডিফারেন্স টু করে, তাহলে এটা অবশ্যই একটা সমান্তর ধারা। তাহলে সমান্তর ধারার প্রথম পদ মনে করি, সমান্তর ধারার প্রথম পদ এ ইকুয়াল টু হচ্ছে 9। সাধারণ অন্তর, অন্তর বলেছিলাম ডি দিয়ে প্রকাশ করে অন্তর। সাধারণত ডি সমান হচ্ছে দ্বিতীয় পদ মাইনাস প্রথম পদ equal to -2, seven minus two, seven minus nine equal to -2। তাহলে এখানে বলছে এন সংখ্যক পদের সমষ্টি, অর্থাৎ সমষ্টি বা যোগফল একই কথা। সমষ্টি যে শব্দ কথা, যোগফল এক কথা। এন সংখ্যক পদের যোগফল। তাহলে আমরা জানি এন সংখ্যক পদের যোগফল বা সমষ্টি যেটা লেখো লিখতে পারো। এই সূত্রটা কি? N by two two a plus n minus one into d second bracket। তাহলে এখন একটা কাজ দেখো, এখানে যোগফলের মানটা কিন্তু 144, -144 দিয়ে দিয়েছি। তাহলে আমরা এটা সমান লিখতে পারি কি? -144। এন বাই টু এইখানে যা আছে তাই, টু এ টু, এর মান হচ্ছে কত? নাইন। এর মান হচ্ছে নাইন। এই প্লাসের প্লাস, এনের তো মান নাই, মাইনাস ওয়ান, ডির মান হচ্ছে মাইনাস টু। দেন 144 লিখলাম, এন বাই টু, এই দুইটা নয় গুণ করলে 18। মাইনাস টু এর সাথে এটা গুণ অবস্থা আছে, মাঝখানে ইন্টু অবস্থা আছে। মাইনাস টু এর সাথে এন গুণ করলে মাইনাস টু এন, মাইনাস মাইনাস, এই মাইনাস আর এই মাইনাস হয় প্লাস, দুইয়ের সাথে ওয়ান গুণ করলে হয় টু। মাইনাস 144 এ পাশে যা আছে লিখবা, এন বাই টু লিখবো, 18 দিয়ে হচ্ছে 20, মাইনাস টু এন, এখানে যা আছে সেটা লিখবো, এন বাই টু, এখানে টু কমন যায় দুইটার মধ্যে, টু কমন গেলে থাকলো টেন মাইনাস এন, এই টু এই টু কাটা, minus 144 n into 10 minus n। তাহলে আবার দেখো, 144, এনের সাথে টেন গুণ করলে টেন এন, এই মাইনাস মাইনাস এন এন গুণ করলে এন স্কোয়ার। সেম এখানে দেখো কী করা যায়। তাহলে সবগুলোকে আমরা এটাকে এই পাশে নিয়ে আসলাম, 10 n minus n square equal to -144, অর্থাৎ সাইড চেঞ্জ করলাম। মাইনাস এন স্কোয়ারটা আগে লিখলাম, প্লাস টেন এন, এই পাশে এটা আসলে কী হবে? অবশ্যই প্লাস হয়ে যাবে। 144 পাশে মাইনাস, এ পাশে আসলে প্লাস হয়ে যাবে। তাহলে একটু খেয়াল করে দেখো, মাইনাসটা যদি আমি একটা মাইনাস কমন নেই, তাহলে কি থাকে? N square minus 10 n minus 144 equal to zero। উভয়পক্ষে মাইনাস দিয়ে গুণ করলে এটা প্লাস হয়ে যাবে। তাহলে থাকবে কি? N square minus 10 n minus 144 equal to শূন্য। তাহলে আমরা এখানে মিডল টার্ম করবো। দেখো, মিডল টার্ম করলে কত কত মিডল টার্ম করা যায়?
তাহলে দেখো এখানে n square minus 10n minus 144, তাহলে মিডিয়াম করলে কত হয় দেখো, 18n minus plus 8n, অর্থাৎ 18 থেকে যদি আমি এই প্লাস 8টাকে বিয়োগ করে মাইনাস 10n থাকে, মাইনাস 144 ইকুয়াল টু 0। তাহলে এবার দেখো এনটা কমন গেলে এন মাইনাস 18, এখানে প্লাস 8 কমন গেলে এন প্লাস মাইনাস মাইনাস 18 equal to 0। তাহলে আমরা এন মাইনাস 18 লিখতে পারি একটা এন প্লাস 8, অর্থাৎ ব্র্যাকেটে দুটা ব্র্যাকেটের একটা আর বাকি থাকে n plus 8 equal to 0। হয় এন মাইনাস 18 ইকুয়াল টু 0, N equal to 18, অথবা n plus 8 equal to 0, n equal to minus 8, যা গ্রহণযোগ্য নয়, কারণ ঋণাত্মক মানটা পদ সংখ্যা হতে পারে না, গ্রহণযোগ্য নয় কারণ পদসংখ্যা ঋণাত্মক হতে পারে না, ঋণাত্মক হতে পারে না। তাহলে অ্যান্সার কত হলো? এই 18 হচ্ছে মূল অ্যান্সার। তো এরকম করে আরো একাধিক অঙ্ক আছে, আরো এরকম একাধিক অঙ্ক আছে, এন এর মান বের করতে বলতে পারে বা সমষ্টির পদ দিয়ে দেবে, এভাবে এন এর পদ একাধিক মানটা চেঞ্জ করে হতে পারে, 144,000, 2000, 3000 এরকম কোনো মান হতে পারে, কিন্তু এই টাইপের অঙ্ক একটা সৃজনশীলের খতে আসতে পারে অথবা সংক্ষিপ্ত আকারে আসতে পারে। আশা করি অঙ্কটা বুঝতে পারছো এবং সূত্রগুলি গত ক্লাসে যে সূত্রগুলি দিয়েছিলাম ওই সূত্রগুলি দিয়ে এই ম্যাথটা সমাধান করতে হবে। এটা আশা করি বুঝতে পারছো, আমি পরীক্ষা আসলে অবশ্যই দিতে পারবে।